আমরা অবাগা দর্শক, অবাগা সাপোর্টার, তা না হলে এমন ম্যাচ হারতে হয়, এমন ম্যাচ কেউ হারে? ইজি জয় ছিল বাংলাদেশের। এই জয়টা পেলেই বাংলাদেশ চ্যাম্পিয়ন হতো, ট্রফিটা উঁচিয়ে ধরতে পারতো, আমোদ করতে পারতো, উল্লাস করতে পারতো। সেটা করতেছে পাকিস্তান। আমাদের জানি কি হয়ে যায়, আমরা গুরুত্বপূর্ণ কোনো ম্যাচে ভালো খেলতে পারি না। আপনি জাতীয় দলের কথাই বলেন, জাতীয় দলের প্লেয়াররা সিরিজে অনেক ভালো খেলে, সিরিজগুলো জয় লাভ করে, কিন্তু বিশ্বকাপ, এশিয়া কাপ এমন কোনো টুর্নামেন্ট এলেই তারা ভালো খেলতে পারে না, তারা ডাব্বা মারে, তারা বাজে খেলে। এই রকম হলো রাইজিং এশিয়া কাপে। দেখেন, রাইজিং এশিয়া কাপের গ্রুপ পর্বের প্রতিটা ম্যাচ বাংলাদেশ ভালো খেলেছে, অসাধারণ খেলেছে এবং সেমিফাইনালে ভারতের সাথেও ভালো খেলেছে, জয় লাভ করে বাংলাদেশ ফাইনালে চলে গেল। ফাইনালেও বাংলাদেশ পাকিস্তানকে 125 রানে অল আউট করে ফেললো। বাংলাদেশের বোলাররা অসাধারণ বোলিং করেছে, দুর্দান্ত বোলিং করেছে, পাকিস্তানকে 125 রানের মধ্যে অল আউট করে ফেলেছে। এই ম্যাচটা আমরা জয়লাভ করতে পারলাম না, এই ট্রফিটা আমাদের হতে পারত, কিন্তু হলো না, কারণ বাংলাদেশের বাজে ব্যাটিং, একেবারে বাজে ব্যাটিং, জঘন্য ব্যাটিং। ওই জঘন্য ব্যাটিংয়ের কারণে বাংলাদেশ 125 রান চেস করতে পারলো না, 125 রান করে ম্যাচটা টাই করে ফেললো। সুপার ওভারে বাংলাদেশ ব্যাটিং করতে নামলো। বাংলাদেশ প্রথম বলে 1 রান করেছে, দ্বিতীয় বলে আউট হয়ে গেছে এবং তৃতীয় বলে ওয়াইড এবং 5 রান পেয়েছে বাংলাদেশ এবং তৃতীয় বলে বাংলাদেশ অল আউট। বাংলাদেশ করেছে সুপার ওভারে মাত্র 6 রান। সুপার ওভারে 6 রান করে জয় লাভ করা সম্ভব? প্রতিদিন কি রিপন মন্ডল বিপক্ষকে অল আউট করে ফেলবে? এটা কি সম্ভব? পাকিস্তান জয় লাভ করে ফেলেছে, ইজিলি জয় লাভ করে ফেলেছে, 4 বলের মধ্যেই জয় লাভ করে ফেলেছে এবং পাকিস্তান হয়ে গেল রাইজিং এশিয়া কাপের চ্যাম্পিয়ন। যেখানে আমরা চ্যাম্পিয়ন হতে পারতাম, আমরা ট্রফিটা উঁচিয়ে ধরতে পারতাম।